প্রিয় দর্শকবিন্দু, হুট করে ট্রেন যখন সামনে চলে আসে তখন ক্যামেরা আবদ্ধ করে নিই।
ধরো ধরো ধরো, এগো। Train train train.
হ্যাঁ প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে আছি জামালপুরের ভিতর সরিষাবাড়ী সেই রেল স্টেশনে। হুট করে সামান দিয়ে একটা ট্রেন যাচ্ছে, আমার গাড়ি সামান দিয়ে বাইকটি থামিয়ে সেই ট্রেনের ভিডিও নেওয়ার চেষ্টা, আপনারা দেখতে পাচ্ছেন তা।
এ এনে থেমে গেল গা। তাহলে আমরা যাবো কেন?
ট্রেনটি অলরেডি থেমে গেছে, আমি বাইক থেকে নামলাম, একটু কাছ থেকে নেওয়ার চেষ্টা ট্রেনের সেই ভিডিওটি। সেই লক্ষ্যে একটু একটু করে এগিয়ে আসলাম ট্রেনের দিকে। এই যে দেখছেন, একটু কাছ থেকে আপনাদের ট্রেনের ভিডিও দেখানোর চেষ্টায় আছি। এখন আমি আছি জামালপুরের ভিতর সরিষাবাড়ী সেই রেল স্টেশন, সেই রেল স্টেশনে আছি। তো ইতিমধ্যে ট্রেনটি আবার স্টার্ট দিয়েছে, তার লক্ষ্যে পৌঁছানোর জন্য ট্রেনটি চলে যাচ্ছে। ট্রেনটি দেখতে অনেক সুন্দর, নতুন একটি ট্রেন, বিশাল বড়। ট্রেনটি চলে গেল এবং আমাদের বাসটি তোলানো হলো, সে পাইপটি তুলে দিল, রাস্তাটি ফাঁকা করে দিল। এখন আমি যাচ্ছি আবার আমার সেই বাইক গাড়িতে। এই যে দেখছেন, আমি বাইকে উঠলাম, এখন চলে যাব আমরা আমাদের সামনের দিকে লক্ষ্যে। এটা হলো রেল লাইন, এই যে দেখেন রেল লাইন পার হলাম, রেল লাইন পার হলাম, এখন চলে যাচ্ছে।